Hello guys, welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। তো অনেক দিন কিন্তু আমি এইভাবে ইন্ট্রো দিয়ে ব্লগটা স্টার্ট করছি, জানি না কেমন হবে ব্লগটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আর আগের ব্লগে তো তোমরা দেখেছো আমাদের এখানে হলো আমাদের এখানে জল হয়ে গেছে। তো চলো, জল অনেকটাই কমে যাচ্ছে, তো চলো আজকে যাই, গিয়ে দেখি কতটা জল কমেছে, তোমাদেরকেও দেখাবো। এই দেখো জলের কতটা সুন্দর স্রোত দেখেছো। ওই দেখো একটা পুচকে ভাই কিন্তু ওখানে গিয়েছে মাছ ধরতে। ওই দেখো জুম করে দেখায় যে এই ভাইটার ইয়েতে মানে ডোঙায় আমি একদিন উঠেছিলাম, তোমাদেরকে দেখি। আকাশটা দেখেছো কতটা মেঘলা, সকালে কিন্তু একবার বৃষ্টি হয়ে গেছে, মানে বৃষ্টি যদি বেশি হয় তাহলে কিন্তু জলটা বাড়বে, আর যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু জলটা কমবে। এই দেখো এলাদে নিয়ে আয়, ডোঙায় উঠবো। এই দেখো ওকে আমি ডাকলাম, জানি না আসবে নাকি। এই দেখো
এই দেখো আমি কিন্তু তখন বসে গেছি ফুলের মালা গাঁথতে। আমার তো ফুলের মালা গাঁথতে বসে শুধু ইচ্ছা হয় ফুলগুলো ভালো করে নাড়ি, মানে হাত দিয়েই থাকে ফুলের ভিতরে, কিন্তু কি আর করা যাবে, আমাদের তো মালা গাঁথা কাজ, মালা তো আমাদের গাঁথতেই হবে। এই মালাগুলো সুন্দর করে গেঁথে দিচ্ছি, তারপরে কিন্তু এই মালাগুলো মার্কেটে নিয়ে যাবে। আচ্ছা তোমরা কে কে মালা গাঁথতে ভালোবাসো বা মালা গাঁথতে পারো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আচ্ছা তোমাদের ওখানেও কীরকম ফুলের চাষ হয় সেটাও কিন্তু বলতে একদম ভুলো না। আর তোমরা আমার video তে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, কি আর বলবো, সত্যি তোমাদের ভালোবাসা অতুলনীয়। আমি অল্প কিছুদিনে তোমাদের থেকে এতটা সাপোর্ট আর এতটা ভালোবাসা পেয়েছি, কি আর বলবো। ইউটিউব প্ল্যাটফর্মে না আসলে আমি জানতেই পারতাম না আমার এত ভালোবাসার মানুষ আছে, এত কাছের মানুষ আছে। জানো তো আমাদের এখানে না বৃষ্টি এখনও কমেনি, একদম ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। আচ্ছা তোমাদের ওখানেও কি এরকম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে? যদি হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। জানো তো বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালো লাগে, কিন্তু বাইরে বেরোনো যায় না, মনটা কিন্তু একদমই খারাপ হয়ে যায়। আমার তো খুবই খারাপ হয়ে যায়। আমার বাড়িতে বিল্লিগুলো আছে, তোমরা তো সবাই জানো, ওরাও কিন্তু বৃষ্টির ভিতরে বাইরে বেরোতে পারে না, ওরাও কিন্তু খুবই মানে মনটা খারাপ করে বসে থাকে। আচ্ছা তোমাদের বাড়িতে কি আমার মতন এরকম বিল্লি আছে? যদি থাকে অবশ্যই বলো। তোমরা কে কে কুকুর বা বিড়ালকে ভালোবাসো, তোমরা বাড়িতে পোষো, সেটাও কিন্তু আমাকে বলতে একদমই ভুলো না। আমি তো তোমাদেরকে কবে থেকেই বলি, তোমরা আমার থেকে কেমন টাইপের video আশা করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করে জানাও, আমি তোমাদের কেমন টাইপের video উপহার দেবো, না হলে আমি কি করে জানবো বলো তো। চলো কি এত ভাবছো, ওয়ান কে সাবস্ক্রাইবার তাড়াতাড়ি পূরণ করে দেওয়ার কমেন্ট করো।
এই দেখো ভাই কতগুলো শাপলা নিয়ে এসেছে, একবার দেখো জাস্ট। আমাদের শাপলা রান্না হবে, শাপলার ফুলের কিন্তু পকোড়াও হয়, যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে জল হয়ে গেছে জানোই তো, তো ভাই জাল পাততে গিয়েছিল সেখান থেকে নিয়ে এসেছে এই যে শাপলা। আর এই দেখো জল মানেই তো জল মানেই তো কলমির শাক। এই দেখো কলমির শাকও নিয়ে এসেছে, তুলে জাল পাততে গেছিলো। তো আজকে আমরা এক জায়গায় যাব, ইচ্ছা আছে আমরা আজকে বোর্ডিং করব। আমাদের বাড়ির সামনে তো দীঘা হয়ে গেছে তোমরা জানো, তো ওখানে আজকে আমরা বোর্ডিং করব, তো সবটাই দেখাবো। এই দেখো পুজোর আগে কিন্তু আমাদের বাড়িঘর সুন্দর করে পরিষ্কার করা হয়, সেই জন্য কিন্তু রান্নাঘরটা এই দেখো সমস্ত কিছু বের করে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছে। আজকে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করা হবে।
এই দেখো এখানে এর ভাবটা দেখো, বিল্লি বিল্লি, এর কিন্তু পেয়েছে প্রচুর পরিমাণে খিদে, ওকে এখন খেতে দিতে হবে, সেই জন্য এখন মেয়াও মেয়াও করছে বিল্লি। ওই দেখো, দেখেছো দেখেছো কিভাবে গা ঘেসছে বিল্লি। এই দেখো বিল্লি বলে ডাকার সাথে সাথে আমার সব ছানাগুলো চলে এসেছে, দেখেছো? এই দেখো একটা, এই দেখো দুটো, ওই দেখো একটা, আর একটা কোথায় জানি না। বিল্লি এই মারামারি করে না, মারপিট করে, এই এই এর আদরটা ওরা, মানে এর আদরটা, এই যে এর আদরটা এরা নিয়ে নিচ্ছে, সেই জন্য অমন করছে। এদের আশা দেখলেই রেগে যায়, এ আসলে থেকে আমরা আদর করবো না, সেই জন্য অমন রেগে যায়।
এই দেখো সকালে কিন্তু বানিয়েছি একটু খিচুড়ি, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর সাথে কিন্তু আছে এই যে লঙ্কা আছে, আর কিন্তু আছে এই যে পেঁয়াজ আছিল আর শুকনো লঙ্কা ভাজা। আজকের খাওয়াটা কিন্তু পুরো জমে যাবে। আচ্ছা তোমাদের কাদের কাদের খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো আমি খেয়ে নিই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই দেখো আকাশে কতটা পরিমাণে মেঘ, আর একটু একটু সূর্যি মামার কিন্তু দেখা যাচ্ছে। সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই দেখো আমাদের পেঁপে গাছে কত সুন্দর পেঁপে ঝুলে আছে। এই দেখো এই ভুট্টা দুটো কিন্তু ভাই নিয়ে এসেছে। এই দেখো ভাই এই ভুট্টা দুটো নিয়ে এসেছে।
আচ্ছা ভুট্টা খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে। আর তোমরা যদি ভুট্টা মানে কীভাবে আমি খাই দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো দু দুটো ভুট্টা এনেছে, দু দুটো ভুট্টা খাবো আজকে। এখন কিন্তু এসেছি একটু ফ্রিজে মাছ আনতে। ফ্রিজে মাছ আছে, আর ঘুমানোর পরে চোখগুলো কীভাবে ফুলেছে। তো চলে এসেছি ঘরে, এখন মাছগুলো বের করব। যে ফ্রিজে দই আছে, দেখো কিভাবে বরফগুলো জমে আছে। এই যে চিংড়ি মাছ। তো চলো নিয়ে ঘরে যাওয়া যাক।
এই দেখো আমার চাঙ্কুটা কি সুন্দর ঘুমাচ্ছে, আছু চাঙ্কু। চল, কি হয়েছে? কোলে থাকবা না? চলো আমার চাঙ্কুটা টুনি সাইকেলে ঝাঁকার মারি যা, এখানে থাক, এখানে থাক, বস থাক, এখানে ঘুমা, এখানে ঘুমা, হুম ঘুমা, এখানে ঘুমা।
এই দেখো এখন একটু যাচ্ছি এখন একটু যাচ্ছি রাস্তার দিকে, কারণ video আপলোড বসানো হয়নি, video এডিট করা হয়েছে। প্রায় বিকেল হতে গেলে, এখনো স্নানও করিনি, ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে গিয়েছিলাম। তো এখনও রাস্তায় যাচ্ছি, তোমাদেরকে তো বলছি। তখন এই চলে এসেছি রাস্তায়, ভিডিওটা আপলোড করব, তারপরে বাড়ি যাব, স্নান করব, তারপরে খাবো কিছু, তার আগে আর খাওয়া নেই। এটা তোমাদের কাজ, এটা তো চালিয়ে আমাদের যেতেই হবে। আমার অবস্থা দেখে খুবই খারাপ, মানে আমার অবস্থাটা খুবই খারাপ, সেভাবে স্নান করিনি, দেখে একদম পাগলের মতো লাগছে, সেটা আমি বুঝতে পারছি। তো তোমরা এইটুকু স্কিপ করো। তো রাস্তায় এসেছি, জলটা অনেকটা কমে গেছে, আবার নাকি জল ঢুকছে শুনছি, সত্যিই জানি না, বুঝতে পারছি না। চলো তোমাদের একটু দেখাই কতটা কি কমেছে। সকালে একবার দেখিয়েছি, আরেকবার যখন এসেছি চলো তোমাদেরকেও দেখাই। এই দেখো আকাশে কিন্তু মেঘলা ভাবটা এখনও আছেই। দেখো জল অনেকটাই কমে গেছে। দেখো জলটা দু সকালবেলা কি সুন্দর ঢেউ খেলছিল, এখন কিন্তু অতটা ঢেউ খেলছে না, এখন একদম স্থিরভাবে আছে। আর ওই দিকটাই কত সুন্দর লাগছে দেখো। আর এই যে আর এখন পাট না পাট মেলা পুরো মানে রাস্তাটাই। এই দেখো ম্যাঙ্গোকে আমি এখানে শুইয়ে দিয়ে গেছি। ম্যাঙ্গো এখানে কত সুন্দরভাবে মনের আনন্দে ঘুমাচ্ছে। ম্যাঙ্গো ওঠো, শোনা ওঠো, বেবরে ঘুম। চলো।